ফিলিস্তিনের মুসলমান মার খাবে, এটা হাদিসে নববীতে আছে, কিতাবুল ফিতান উল্টান, সেখানে আমার নবী সব বলে গেছে। মসজিদে আকসা রক্তে লাল হবে, ইয়ামান মার খাবে, সিরিয়া মার খাবে, ইরাক মার খাবে, আফগান মার খাবে, হিন্দুস্তান মার খাবে। সময় আসছে আমরাও মার খাবো। এখন বলেন, ফিলিস্তিনের মুসলমান মার খায় কি খায় না? খাই তো নাকি? আজকে আপনি কাঁদছেন কার জন্য? ফিলিস্তিনের মুসলমানের জন্য। কেন? আমরা ইফতার করতে পানি নিয়ে বসে আছি, আর ইফতারের মুহূর্তে মসজিদে আকসা রক্তে লাল হয়ে গেছে। ফিলিস্তিনের যে দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, আজ থেকে আটশো বছর আগে সোনার বাংলায় মুসলমানের রাজ্য ছিল না, মগের রাজ্যই ছিল। এই বাংলাদেশেও ইসরায়েলের মতো একটা ভূমি ছিল, কিন্তু আজ নব্বই পার্সেন্ট মুসলমান। আপনি বলবেন কেমনে আসছে? তখন দেখবেন একজনের নাম আসবে, নাম তার শাহ জালাল ইয়ামানি। তিনি এসেছেন। শাহ জালাল যখন বাংলায় এসেছেন তিনশো ষাট আউলিয়া নিয়ে এসেছেন। কিন্তু আপনারা যদি বলি মুসলিম সেনাপতির নাম কি, তখন আপনি বলবেন না শাহ পরাণ। শাহ পরাণ শাহ জালালের আপন বাগিনা, কিন্তু বাগিনারে সেনাপতি বানাই নাই। তিনশো ষাট আউলিয়ার মাঝে অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু শাহ জালাল সেনাপতি বানাই নাই। কারে সেনাপতি বানাইছে? নাম তার নাসিরউদ্দিন সিপাহ সালা। ওনারা বললেন তুমি সেনাপতি। এখন আপনি জিজ্ঞেস করেন, এই শাহ জালাল, আপনার বাগিনা কি শাহ পরাণ ছিল না? শাহ জালাল বলবে হ্যাঁ শাহ পরাণ ছিল, তো সেনাপতি বানান নাই কেন? ওনারে সেনাপতি বানাবো না। তিনশো ষাট আউলিয়ার মাঝে আপনার রক্তের বন্ধনে অনেক আত্মীয় স্বজন কি ছিল না? শাহ জালাল বলবে হ্যাঁ ছিল, কিন্তু সেনাপতি বানাবো না। আমরা বললাম নাসিরউদ্দিন সিপাহ সালা এমন কি আছে ওনার মাঝে যাকে আপনি সেনাপতি বানিয়ে দিয়েছেন? শাহ জালাল ডাক দিয়ে বলে, তিনশো ষাট আউলিয়ার মাঝে একজন নবী বংশের ফুল আওলাদ রাসূল আছে, নাম তার নাসিরউদ্দিন সিপাহ সালা। আমি শাহ জালাল নাসিরউদ্দিন সিপাহ সালাকে ইমাম বানায়া, সেনাপতি বানায়া বিশ্ব মুসলিমকে মেসেজ দিলাম, নাসিরউদ্দিন সিপাহ সালার রক্তে কামলিওয়ালা নবীর রক্ত বহমান আছে। শুয়ে আছে নাসিরউদ্দিন, বসে আছে নাসিরউদ্দিন, দাঁড়িয়ে আছে নাসিরউদ্দিন সোনার বাংলায়, কিন্তু কানেকশন সোনার মদিনায়। শাহ জালাল বলে, তোমার ইমামের সম্পর্ক যদি সোনার মদিনার কানেকশন ডাইরেক্ট হয় তাহলেই জিততে পারে। সেই জন্য নাসিরউদ্দিন সিপাহ সালা সেনাপতি হইতে দেরি, মগের রাজ্য মুসলমানের রাজ্য হয়ে গেছে। শাহ জালাল সোনার বাংলার এই মেসেজের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, ইমাম যদি নবীওয়ালা হয় মুসলমান জিতে, আর ইমাম যদি এজিদওয়ালা হয় মুসলমান মার খায়। আপনার ইমাম এজিদওয়ালা না নবীওয়ালা একটু দেখার দরকার আছে না নাই? যেই দলেই করেন আমার কোনো আপত্তি।
নাই। আপনার দলের ইমামটা কোন পক্ষে দেখেন, এজিদওয়ালা না নবীওয়ালা? যদি এজিদওয়ালা ইমাম হয়, লক্ষ মানুষ হবে, কোটি মানুষ হবে, কিন্তু জিততে পারবেন না। আর যদি ইমামটা নবীওয়ালা হয়, বাহাত্তর জন থাকলেও মুসলমানের বিজয়ের পতাকা উঠে যাবে, এতে কোনো সন্দেহ? এখন ফিলিস্তিন কি সারা জীবন মার খাবে? না না না। ফিলিস্তিন কি হারিয়ে যাবে? না না। মসজিদ আকসা কি ধ্বংস হয়ে যাবে? না। আপনার কামলিওয়ালা রাসূল বলেছেন, উম্মত, ফিলিস্তিনের মুসলমান মার খাবে। এটা হাদিসে নববীতে আছে, কিতাবুল ফিতান উল্টান, সেখানে আমার নবী সব বলে গেছে। মসজিদ আকসা রক্তে লাল হবে, ইয়ামান মার খাবে, সিরিয়া মার খাবে, ইরাক মার খাবে, আফগান মার খাবে, হিন্দুস্তান মার খাবে। সময় আসছে আমরাও মার খাবো। আমার নবী বলেছেন, নবী গো, আমরা কি শুধু মার খাইতে থাকবো? কামলিওয়ালা বলে, এমন মার খাবা, তোমরা মার খাইতে খাইতে তোমাদের পিঠ আর দেওয়ালের সাথে লেগে যাবে, তখন কোনো উপায় থাকবে না। বাংলাদেশেও মুসলমান মার খাচ্ছে, হিন্দুস্তানে মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনেও মুসলমান মার খাচ্ছে, সমগ্র বিশ্বে মুসলমান মার খাবে, চীনেও খাবে, আমেরিকায়ও খাবে, অস্ট্রেলিয়ায় খাবে, সব জায়গায় মার খাবে। এখন আপনার নবীরে জিজ্ঞেস করেন, নবী গো, সারা জিন্দেগিকে মার খাবো? আমার রসুল বলেন, মার খাইতে খাইতে যখন দেওয়ালের সাথে তোমাদের পিঠ লেগে যাবে, আমি নবী ভবিষ্যৎবাণী করে গেলাম, ফিলিস্তিন জিতবে, মসজিদে আকসা তোমাদের আওতাধীন চলে আসবে।